আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি যখন তানবিনের পড়া যখন পড়াইছিলাম, তখন আমি কিন্তু একটা কথা বলছিলাম, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়। নুন সাকিন কি? যে নুনের উপর সাকিন হবে, সাকিনের অপর নাম জজম। যে নুনের উপর জজম হবে অথবা যে নুনের উপর সাকিন হবে, সেটাকে বলে নুন সাকিন। কীরকম দেখেন, যেমন নাকি তানবিন, এটা আলিফ, আলিফের উপরে যখন তানবিন হয়েছে, এটা হামজা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন, ইন, উন। যেমন নাকি এটি দেখেন, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন, ইন, উন। দুটার উচ্চারণ একই রকম। আন, ইন, উন, আন, ইন, উন। বা দেখেন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান, বিন, বুন। বা নুন জবর বান, বা নুন জের বিন, বা নুন পেশ বুন, বান, বিন, বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান, তিন, তুন। তা নুন জবর তান, তা নুন জের তিন, তা নুন পেশ তুন, তান, তিন, তুন। এদিকে যেরকম উচ্চারণ, এদিকেও হুবহু একই রকম উচ্চারণ। আমরা বাকি ভিডিওর মধ্যে অবশ্যই এর পরেরগুলো ইনশাল্লাহ শিখব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।